আসসালামু আলাইকুম, আমি হাকিম মোহাম্মদ সাদ্দাম হোসেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে থানকুনি পাতার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। থানকুনি অতি পরিচিত এক ভেষজ উদ্ভিদ। ক্ষেতের ধারে, পুকুর পাড়ে কিংবা ডোবার আশেপাশে বেড়ে ওঠা এই উদ্ভিদে রয়েছে বহু গুণ। থানকুনির পাতা ক্ষত সারাতে, পেটের অসুখ দূর করতে, স্মৃতিশক্তি বৃদ্ধিতে, এমনকি সৌন্দর্য চর্চায় প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে এই পাতার রস খুবই উপকারী। থানকুনি পাতার উপকারিতা: ত্বকের ক্ষত সারাতে, শরীরের কোথাও কেটে গেলে রক্তপাত থামাতে থানকুনি পাতা ব্যবহার করা যেতে পারে। থানকুনি পাতা বেটে ক্ষতস্থানে লাগালে ব্যথা উপশম পাশাপাশি রক্ত পড়া বন্ধ হবে। শরীরে রক্ত প্রবাহ ঠিক রাখতে অনেকের থ্রম্বোসিসের সমস্যা থাকে। এছাড়াও অনেকের দেহে অন্যান্য শারীরিক সমস্যার কারণেও রক্ত প্রবাহ সমস্যা দেখা দেয়। থানকুনি পাতার রস খেলে রক্ত বিশুদ্ধ থাকে, ফলে শরীরের প্রতি কোষে অক্সিজেনের সমৃদ্ধ রক্ত পৌঁছায়। এতে শারীরিক নানা জটিলতা দূর হয়। শরীরের জ্বালাপোড়া দূর করতে থানকুনির মেডাকাসাইট ত্বকের জ্বালাপোড়া দূর করে, ত্বকের তাপমাত্রা নিয়ন্ত্রণে রেখে ত্বককে ভেতর থেকে ঠান্ডা ও প্রশান্ত করে। এতে ত্বকের সতেজতা ফুটে ওঠে। আলসার দূর করে। পেটের যে কোনো রোগ প্রতিরোধে থানকুনি পাতা ভীষণ উপকারী। আমাশয় থেকে আলসারের মতো রোগও নিরাময় হয় থানকুনি পাতার গুণে। এমনকি নিয়মিত থানকুনি পাতা খেলে হজম শক্তির সমস্যা থেকেও মুক্তি মেলে সহজেই। মানসিক অবসাদ দূর করে। মানসিক অবসাদে ভুগলে তা দূর করার জন্য কার্যকরী ভেষজ হল থানকুনি পাতার রস। থানকুনি স্ট্রেস হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে, ফলে মানসিক চাপ আর অস্থিরতার প্রশমিত হয়, ফলে অ্যাংজাইটির আশঙ্কাও কমে যায়। মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি। নিয়মিত থানকুনি পাতা খাওয়া শুরু করলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্যান্টাসালিক ডিটারফেন্স নামে একটি উপাদান মাত্রা বাড়াতে শুরু করে, ফলে ব্রেন সেল চমৎকারভাবে কাজ করতে পারে। স্মৃতিশক্তি উন্নতির সঙ্গে বুদ্ধিধারাও বেড়ে যায়। ঘুম ভালো হয়। ঘুম না আসার সমস্যা রয়েছে অনেকেরই। কারোর এমন সমস্যা থাকলে খেতে পারেন থানকুনি পাতা ভেজানো পানি। এতে স্নায়ু শিথিল হবে, ঘুমও দারুণ হবে। ত্বকের সতেজতায় থানকুনি পাতা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর উচ্চমানের অ্যামাইনো অ্যাসিড রয়েছে। তাই থানকুনি পাতার নির্যাস সমৃদ্ধ সৌন্দর্যপূর্ণ ক্লান্ত ভাব দূর করে আমাদের ত্বককে সতেজ ও প্রাণবন্ত রাখতে সাহায্য করে। থানকুনির অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ব্রণের বিস্তৃতি কমায়। শুধু তাই নয়, ব্রণের দাগ দূর করতে থানকুনির নির্যাস দারুণ উপকারী। ত্বকের বুড়িয়ে যাওয়া রোধ। থানকুনিতে থাকা প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড এবং সক্রিয় উপাদান মেডাকাসাইট অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। এতে দূষণ ও সূর্যের রশ্মির কারণে ক্ষতিগ্রস্ত ত্বক অকালে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পায়। শুধু তাই নয়, এটি ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং কোলাজনের উৎপাদন বাড়ায়। ত্বকের বলিরেখা রোধ করতে এবং নমনীয়তা বাড়াতে কোলাজন একটি অত্যাবশ্যকীয় উপাদান।
ত্বকের আর্দ্রতা ও কোমলতায় থানকুনির amino acid, beta carotene, fatty acid এবং ফাইটোকেমিক্যাল ত্বকের প্রয়োজনীয় পুষ্টি জুগিয়ে ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এতে ত্বক থাকে কোমল এবং ত্বকে বয়সের চাপ কম দৃশ্যমান হয়। চুল পড়া রোধ। চুল পড়া নিরোধকারী পণ্য অনেক সময় থানকুনির নির্যাস ব্যবহার করা হয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও থানকুনির পাতায় থাকা প্রচুর ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের ঘা দূর করে, সর্দির জন্য উপকারী। পেটের অসুখে থানকুনির জুস বেশ কার্যকর। আমাশয় পাশাপাশি কাশি ও গলা ব্যথায় থানকুনির পাতার ভেষজ গুণ অতুলনীয়। থানকুনি পাতার অপকারিতা। উপকারিতা রয়েছে এমন প্রতিটি জিনিসেরই বিপরীত দিক রয়েছে। একইভাবে থানকুনি পাতার যেমন ভেষজ গুণ রয়েছে, তেমনি রয়েছে অপকারিতাও। চলুন জেনে নেই থানকুনি পাতার ক্ষতিকর দিকগুলো। থানকুনি পাতা যেমন পেটের ব্যথা দূর করে, তেমনি প্রয়োজনের বেশি খেলে পেটের ব্যথা বেড়ে যেতে পারে, তাই পরিমিত খেতে হবে। প্রয়োজনের বেশি খেলে মাথা ঘোরানো সহ নানা সমস্যা দেখা দিতে পারে। যাদের লিভারের সমস্যা আছে তারা থানকুনি পাতা কোনোভাবে খাওয়া যাবে না, এতে শারীরিক নানা সমস্যা পড়তে পারেন। অপারেশন করেছেন এমন রোগীদের থানকুনি পাতা না খাওয়াই ভালো। থানকুনি পাতা খেলে অ্যালার্জি, খোস পাচড়াও হতে পারে।